কারা নির্যাতিত মজলুম জননেতা হযরত মাওলানা মজরুল ইসলাম আফিন দামাত বারাকাতুহু। উপস্থিত আছেন নড়াইল জেলা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি, সাবেক সংসদ সদস্য মুফতি শহীদুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা হযরত মাওলানা তালহা এবং ছাত্র জমিয়ত বাংলাদেশের সেক্রেটারি জেনারেল হাফেজ মাওলানা কাউসার আহমদ, যশোর জেলার বিভিন্ন নেতৃবৃন্দ। জমিয়ত উলামায়ে ইসলাম সম্পর্কে বলতে হলে একটু লম্বা সময় বলা দরকার, কারণ ভারত উপমহাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, ধর্মীয় এবং রাজনৈতিক দল, তার মাঝে জমিয়ত উলামায়ে ইসলাম স্বতন্ত্র আছে। এবং জমিয়ত উলামায়ে ইসলাম তার ইতিহাস, ঐতিহ্য সমৃদ্ধ ইতিহাস, ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম সহ ভারতবর্ষের প্রতিটা আন্দোলন সংগ্রামে, এমনকি পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর পাকিস্তান আমলে দেশে ইসলাম এবং পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা, পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম 1971 সালে সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর বাংলাদেশেও ইসলাম বিরোধী বা বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বা স্বাধীনতার যত স্বাধীনতা রক্ষা, অক্ষুণ্ণ রক্ষায় সংগ্রামে জমিয়ত উলামায়ে ইসলামের অনবদ্য ভূমিকা রয়েছে। সম্প্রতি আওয়ামী ফ্যাসিস্ট বিগত 16 বছর এই দেশের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল। এই আওয়ামী শাসনের বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, জমিয়ত তার সামনের কাতারে ছিল। ঐতিহাসিক যে শাপলা চত্বরের ঘটনা আমরা সকলেই জানি, এই শাপলা চত্বরের আন্দোলনের মূল নেতৃত্বে, মূল লাইমলাইটে যারা ছিলেন, তারাও জমিয়ত উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ ছিলেন। তো জমিয়ত উলামায়ে ইসলাম একটি আদর্শিক দল, একটি আদর্শিক রাজনৈতিক প্রাচীন দল। যে দল আদর্শ নিয়ে রাজনীতি করে, কাজ করে, মাঠে ময়দানে কাজ করে, সে দলের মৃত্যু হয় না। আর যে দল কোনো ব্যক্তি বিশেষ থেকে প্রতিষ্ঠিত হয় বা কোনো পরিবার কেন্দ্রিক প্রতিষ্ঠিত হয় বা কোনো ব্যক্তি বিশেষে ফোকাস করে কাজ করে, সে দলের স্থায়িত্ব হয় না। জমিয়ত তার প্রতিষ্ঠা থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো বাতিল, কোনো অপশক্তির সাথে আপোষ করে নাই, সবসময় হকের কথা বলে আসছে। এবং এই দেশে মানুষের ইসলামী মূল্যবোধ কীভাবে অক্ষুণ্ণ রাখা যায়, মাদ্রাসা বিশেষ করে কওমি মাদ্রাসার সক্রিয়তা কীভাবে অক্ষুণ্ণ রাখা যায় এবং সাধারণ মানুষের মাঝে ধর্মীয় মূল্যবোধ কীভাবে জাগ্রত রাখা যায়, জমিয়ত এই সমস্ত বিষয় মাঠে ময়দানে সরব ভূমিকা পালন করে যাচ্ছে। মুআজ্জাজ হাজিরিন, আজকের এই যশোর জেলার কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, বিভিন্ন উপজেলা থানা থেকে উপস্থিত হয়েছেন, সকলের নিকট অনুরোধ করব, জমিয়ত উলামায়ে ইসলাম যেহেতু একটি আদর্শিক দল, তার ইতিহাস ও ঐতিহ্য রয়েছে, আমরা এই দেশের একজন নগণ্য কর্মী হিসেবে আমরা নিজেকে গর্ববোধ করি। এবং এই সংগঠন, আমরা যখন সংগঠন আওতা আসবো না, তখন অপশক্তি যারা থাকে, বাতিল যারা থাকে, তারা আমাদের উপর চেপে বসতে চায়, আমাদের গলা টিপে ধরে হত্যা করতে চায়। এই জন্য সংঘবদ্ধ থাকলে শক্তি যত, বাতিল যত শক্তিশালী হোক না কেন, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আজকে ইসলামের নামে অনেক সংগঠন আছে, অনেক সংগঠন আমরা উত্থান পতন দেখেছি, কিন্তু জমিয়ত তার আপন স্থানে এখনো সমহিমান রয়েছে। আপনাদের নিকট অনুরোধ থাকবে, এই যশোর জেলার যতগুলো উপজেলা থানা রয়েছে, জমিয়তেরকে সাংগঠনিকভাবে মজবুত করবো আমরা, এবং প্রতিটা জেলা উপজেলা থানা কমিটিকরণ করে মানুষের দুয়ারে দুয়ারে জমিয়তের আহ্বান পৌঁছে দিব। আজকে আমি আমার কাছে এখানে একটি যশোর জেলার প্রস্তাবিত কমিটির রূপরেখা দেওয়া হয়েছে। আমি এটা আপনাদের সঙ্গে উপস্থাপন করব এবং আমরা সকলের সাথে সম্মতি পোষণ করে এখানে যাদেরকে যে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নেতৃত্বে কাজ করব ইনশাআল্লাহ। আর আমরা যদি ঐক্যবদ্ধ কাজ করি ইনশাআল্লাহ একটা শক্তিশালী সংগঠন রূপে জমিয়ত উলামায়ে ইসলাম যশোর আত্মপ্রকাশ করবে। প্রস্তাবিত কমিটির তালিকা নিম্নরূপ। এখানে ৭১ সদস্য বিশিষ্ট একটা তালিকা রয়েছে। এর মাঝে কিছু আছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম রয়েছে তিনি হলেন হযরত মাওলানা নাজমুল হক খরকি মাদ্রাসা। বিশেষ উপদেষ্টা মাওলানা আনোয়ারুল করিম যশোরী রেল স্টেশন মাদ্রাসা। উপদেষ্টা মাওলানা তালহা পীরবাড়ি মাদ্রাসা। উপদেষ্টা মাওলানা জাইনুল আবেদিন পীরবাড়ি মাদ্রাসা। উপদেষ্টা মাওলানা আব্দুস সামাদ কেশবপুর। উপদেষ্টা মাওলানা আব্দুস সামাদ নাফারন। উপদেষ্টা মাওলানা আকরাম হোসেন নোয়াপাড়া। সভাপতি হিসাবে প্রস্তাবিত নাম হলো মাওলানা হাবিবুর রহমান রেল স্টেশন মাদ্রাসা। হাবিবুর রহমান সাহেব, জি, আমরা সবাই জি।
সহসভাপতি মাওলানা বেলাল হোসেন সরসা, সহসভাপতি মাওলানা হাবিবুর রহমান মন্ডল গাতি মাদ্রাসা, সহসভাপতি মাওলানা কামরুজ্জামান বাহারুল উলুম সরসা, সহসভাপতি মুফতি মাহমুদুল হাসান যশোরী রেল স্টেশন মাদ্রাসা, সহসভাপতি মুফতি আব্দুর রহমান এজাজি রেল স্টেশন মাদ্রাসা, সহসভাপতি মুফতি আমজাদ হোসেন ইমাম এম এম কলেজ মসজিদ, সহসভাপতি মাওলানা ওমর শেখ তালবাড়িয়া। সাধারণ সম্পাদক হিসাবে প্রস্তাবিত নাম হল মাওলানা হারুন রশিদ কাসেমি জামিয়া মাদানিয়া পোলেরহাট। যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি নাইমুর রহমান নওয়াপাড়া। মুফতি নাইমুর রহমান সহসাধারণ সম্পাদক মাওলানা আনোয়ারুল ইসলাম কোটচাঁদপুরি রেল স্টেশন মাদ্রাসা, সহসাধারণ সম্পাদক মুফতি তরিকুল ইসলাম রেল স্টেশন মাদ্রাসা, সহসাধারণ সম্পাদক মুফতি আবু মুসা খড়কি মাদ্রাসা, সহসাধারণ সম্পাদক মাওলানা আজিজুল হক বেনাপোল, সহসাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সত্তার কেশবপুর, সাংগঠনিক সম্পাদক মাওলানা আশরাফ আলী জেলা স্কুল মসজিদ, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা জুবাইর আহমদ জামিয়া মাদানিয়া পুলেরহাট, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইমাম হোসেন স্টেডিয়াম পাড়া মসজিদ, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি আবু উবাইদা জামিয়া মাদানিয়া পুলেরহাট, প্রচার সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান ইমাম কারবালা মসজিদ, সহপ্রচার সম্পাদক মাওলানা সাইফুল্লাহ মন্ডলগাতি মাদ্রাসা, সহপ্রচার সম্পাদক মুফতি আহসানুল করিম মন্ডলগাতি মাদ্রাসা, অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা আল মামুন রেল স্টেশন মাদ্রাসা, সাহিত্য বিষয়ক সম্পাদক মাওলানা আতাউল্লাহ জামিয়া মাদানিয়া পুলেরহাট, অফিস সম্পাদক মুফতি শহীদুল্লাহ মুয়াজ্জিন বাইতুল মামুর, স্বেচ্ছাসেবক সম্পাদক মাওলানা হোসাইন আহমদ রায়পাড়া মাদ্রাসা রোড। এবং সদস্যবৃন্দ, বাকি সদস্যবৃন্দ হলেন, আমি নাম পড়ে যাচ্ছি এক এক করে: ইঞ্জিনিয়ার মারুফ বাহাদুরপুর, হাফেজ আবু দাউদ জামিয়া মাদানিয়া পুলেরহাট, মুফতি আবু সাইদ জামিয়া মাদানিয়া পুলেরহাট, হাফেজ আব্দুল কুদ্দুস জামিয়া মাদানিয়া পুলেরহাট, মাওলানা ইমাম হোসেন বেলতা কাশীপুর, মাওলানা হাবিবুর রহমান খরকি মাদ্রাসা, মাওলানা ফারুকুল ইসলাম মন্ডলগাতি মাদ্রাসা, মাওলানা হুমায়ুন জামিয়া মাদানিয়া পুলেরহাট, মাওলানা নাজমুদ্দিন আহরার ইমাম আদ্দিন হসপিটাল মসজিদ, মাওলানা মনিরুজ্জামান জামিয়া মাদানিয়া, মাওলানা গোলাম মুস্তফা জামিয়া মাদানিয়া পুলেরহাট, মাওলানা নাসির হায়দার মন্ডলগাতি মাদ্রাসা, মাওলানা মাসুম বিল্লাহ বেলতা কাশীপুর, মাওলানা আরিফ বিল্লাহ আরিফ বিল্লাহ কোলপাতা, মুফতি মাহফুজ জামিয়া মাদানিয়া, মুফতি মাহমুদ জামিয়া মাদানিয়া, মাওলানা মাহমুদুল হাসান মন্ডলগাতি, মাওলানা হাসানুর রহমান বেলতা, মাওলানা আবু সুফিয়ান মঙ্গলগাতি, মাওলানা রিয়াজ বেলতা, মাওলানা নাজমুদ্দিন অভয়নগর, মাওলানা শামসুর রহমান মন্ডলগাতি, মাওলানা আব্দুল কুদ্দুস তপস্বী ডাঙ্গা, মাওলানা মাহফুজুর রহমান মুয়াজ্জিন রেল বাজার মসজিদ, মাওলানা আলামিন খাদেম রেল বাজার মসজিদ, মুফতি ইউনুস আলী বেলতা, মুফতি কাউসার হোসেন মন্ডলগাতি, মুফতি মফিজুর রহমান খোলাডাঙ্গা, জনাব ইঞ্জিনিয়ার রাতুল কারবালা, মাওলানা মঞ্জুরুল ইসলাম অভয়নগর। যে নামগুলো আমি প্রস্তাবিত নাম পেশ করলাম, আমরা সবাই সাথে একমত পোষণ করলি আমরা দুই হাত তুলে জানাই। ইনশাআল্লাহ এই যে নামগুলো যাদেরকে দায়িত্ব দেওয়া হলো, যারা আজকে নির্বাচিত হলেন, তাদের নেতৃত্বে আমরা সবাই কাজ করব এবং যশোরের জমিয়ত একটা শক্তিশালী সংগঠন কিভাবে দাঁড় করা যায় সেই ব্যাপারে নেতৃবৃন্দ যে পরামর্শ দিবেন, যে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করব। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।